joy shree krishna, radhey radhey. আশা করবো ভক্তর মাতাজিরা আপনারা সবাই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা, আমাদের ধর্ম সনাতন, এই ধর্ম সম্পর্কে জানার শেষ নেই, বোঝার শেষ নেই। তাই আপনি অনেক কিছুই জানেন না বা আমরাও জানি না। সেই সনাতন ধর্মের হাজারো অনেক অজানা কথাগুলো আজ নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত নিঃশ্বাস শ্রবণ করুন, তাহলেই আপনি সনাতন ধর্ম সম্পর্কে এবং আপনার মনে হয়তো অনেক প্রশ্ন থাকতে পারে, সেগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সনাতন ধর্ম সম্পর্কে, আপনার নিজের ধর্ম সম্পর্কে যে অজানা কথাগুলো আছে সেগুলো জানতে পারবেন। তো এখন আসি মূল পর্বে, যে আজকে প্রথম প্রশ্ন, সন্তানের জন্মদিনে কেক কাটলে কি ভগবান তার মঙ্গল কামনা করেন না অন্য কিছু করতে হবে? দিনাজপুর থেকে আপনার শাওলি প্রামাণিক জানতে চেয়েছেন দিনাজপুর থেকে, যে আমরা যে happy birthday করি, হ্যাঁ, সন্তান ছেলে মেয়ে সবাই, আজকে বৃদ্ধ আবাল বৃদ্ধ বর্ণিতা সব বয়সের মানুষরাই একটাই কাজ করছে আনন্দ সহকারে পরিবারের সবাই মিলে, আত্মীয় স্বজন মিলে happy birthday. তাই এই যে জন্মদিনে আপনারা কেক কাটলে কি ভগবান আপনার সন্তানের প্রতি মঙ্গল কামনা করবেন না অন্য কিছু করবেন? আজকে খুব দারুণ প্রশ্ন। দেখেন, আপনি কি কেক কাটছেন সেটা কিন্তু জানতে হবে। একটা কেক কাছে যে জাগতিক সমাজের দোকানে পাওয়া যায়, হ্যাঁ, আজকের দিনে আবার ভেজ কেক পাওয়া যায়, নন ভেজ পাওয়া যায়, এগলেস পাওয়া যায়, আবার এগ দেওয়া পাওয়া যায়। আবার অনেকে আছে, যেমন আমরা কিন্তু ভগবান srikrishna এর উদ্দেশ্যে কেক নিবেদন করি, সেটা কি ঘরে সুন্দর করে নিরামিষ প্রণালী উপাদান দিয়ে বানিয়ে আমরা ভগবানকে সেটা নিবেদন করতে পারি। তাই আপনি যদি সেরকম কেক তৈরি করতে পারেন, অবশ্যই ভগবান srikrishna কে নিবেদন করেন ভোগ হিসেবে, তাহলে সেটা অবশ্যই আপনার সন্তানের মঙ্গল হবে। সবচেয়ে ভালো, আপনি কেক কাটতে পারেন না পারেন আপনার সন্তানের জন্মদিনে, আপনার ভাইয়ের জন্মদিনে, বন্ধুর জন্মদিনে, বাবা মার জন্মদিনে বা নিজের জন্মদিনে, সবচেয়ে এক নম্বর কাজ হলো আপনি যদি সেদিন আপনার বাড়ির পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের জন্মদিনে আপনি ভগবান srikrishna এর মুখনিসৃত srimad bhagavad gita পাঠের ব্যবস্থা করতে পারেন, তাহলে কি হবে, আপনার বাড়িটা সেদিন ভগবত ধামে রূপান্তরিত হবে, বিভিন্ন ভক্ত সমাগম আসবে। তাহলে কি হবে, কেক কাটার চেয়ে অনেক আপনি কৃপা মঙ্গল কামনা করতে পারবেন এবং ভগবান srikrishna আপনার প্রতি সুপ্রসন্ন হয়ে আপনি যাতে সংসার জীবনে ভালো থাকেন, তাহলে আপনার happy birthday জন্মদিনে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত srimad bhagavad gita পাঠের ব্যবস্থা করবেন, তাহলে ভগবান srikrishna আপনার প্রতি সুপ্রসন্ন হবে। এই একটা কাজ করুন, কেক কাটার আর কোনো প্রয়োজন নেই জাগতিকভাবে। তারপরে যে ভগবান শ্রীকৃষ্ণের পাঠের সময় যে প্রসাদ আপনি ভগবানকে নিবেদন করবেন, সে প্রসাদ আপনি সবার মাঝে শেয়ার বিতরণ করুন, সবাইকে প্রসাদ পাওয়ান, তাহলে ভগবান আরো কৃপা করবে জন্মদিনে। পরের প্রশ্ন, মহারাজ আমি ekadashi সংকল্প মন্ত্র পারণা মন্ত্র মনে রাখতে পারি না, বয়স হয়েছে তো, তাই এই অবস্থায় সংকল্প ও পারণার সময় অন্য কোনো মন্ত্র বললে হবে? গড়িয়া থেকে অনন্যা চ্যাটার্জি, আমাদের কলকাতা গড়িয়া থেকে অনন্যা চ্যাটার্জি জানতে চেয়েছেন বয়সের কারণে উনি সংকল্প মন্ত্র, পারণা মন্ত্র, একাদশীর এগুলো মনে রাখতে পারে না। তাই আমি শাস্ত্রে কিন্তু প্রত্যেকটা ekadashi বলে দিই। দেখবেন একাদশীতে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনি একটু খেয়াল করবেন ভালো করে, সেখানে আমি বলে দিই যে যারা সংকল্প মন্ত্র বলতে পারবেন না, যারা পারণা মন্ত্র বলতে পারবেন না, তারা কি করবেন, শুধু সহজ পঞ্চতত্ত্ব এবং মহামন্ত্র বলবেন। কি মন্ত্র সেটা আপনি আজকে এই ভিডিওতে যারা না জানেন জেনে নিন। জয় srikrishna শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, hare krishna hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এই 16 নাম 32 করার মহামন্ত্র। এই দুটো মন্ত্র বলুন যে কোনো অবস্থায়, যে কোনো আপনার ekadashi সংকল্প থেকে পারণা পর্যন্ত আপনার আর কোনো মন্ত্র আপনি মনে না রাখতে পারলে কোনো বলার প্রয়োজন নেই। শুধু পঞ্চতত্ত্ব মহামন্ত্র বলুন, তাতে আপনি সমস্ত মন্ত্রের কাজ হয়ে যাবে। কারণ মহামন্ত্র আর পঞ্চতত্ত্ব, ভগবান শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে মন্ত্র, তারপরে মহামন্ত্র, এই দুটো মন্ত্র বললেই এনাফ। পরের প্রশ্ন, ঝাড়গ্রাম থেকে সুভাষ নস্কর, প্রভু গীতা পড়ার সময় যদি ভুল উচ্চারণ হয় তাহলে কি পাপ হবে? আরো অতি উত্তম প্রশ্ন। যে ভয়ে আজকে সনাতন ধর্মের মানুষরা আমরা গীতা অধ্যয়ন করি না। না, গীতা পড়ার সময় আপনি যদি ভুলও পড়েন তাহলে কোনো পাপ হবে না, কোনো আপনার ভগবান শ্রীকৃষ্ণের কৃপা থেকে বঞ্চিত হবেন না। আমি আপনাদেরকে একটা ছোট্ট উদাহরণ দিই। আজকে দেখবেন ছোট্ট শিশু তার বাবা মাকে যখন সে বাবা মা ডাক দিতে শুরু করে তখন কিন্তু একদম প্রথমেই বাবা বা মা উচ্চারণ করতে পারে না। একটা ছোট্ট শিশু যখন জীবনে প্রথম বাবাকে ডাকে বা, বাবা যে কতটা আনন্দিত হয়। মাকে মা, মা শুধু মাও বলতে পারে না, ম ম বললে বা বাবাকে বা বললে যে একটা আনন্দ হই, সে আনন্দ অপ্রাকৃত। কিন্তু এই শিশুটা কি সারা বছর আপনাকে বা আর ম ডাকবে? না, সে একসময় সে কি ডাকবে? বা থেকে বাবা, ম থেকে মা, মাসি, পিসি, দাদু, ঠাকুমা, কত সুন্দর করে প্রমিনেন্ট উচ্চারণ করবে। কিন্তু প্রথম যেদিন ডেকেছিল সে কিন্তু পারেনি। তদ্রূপ যারা প্রথম গীতা উচ্চারণ করা শুরু করবেন, গীতা অধ্যয়ন করা শুরু করবেন, আপনি সবসময় প্রথম কখনোই শুদ্ধভাবে গীতা উচ্চারণ করতে পারবেন না। আপনি পড়তে থাকুন, আপনার শিশুটা যখন বাবা না ডেকে বা ডেকেছিল, আপনি কি সেই শিশু কতটা আনন্দিত হয়েছিলেন? না সন্তানটাকে আপনি খারাপ ব্যবহার করেছিলেন? আপনার আনন্দে বুকটা গর্বে ভরে উঠেছিল। তাই আপনি গীতা ভুল পড়ছেন পড়ুন, তাতে কোনো পাপ হবে না। একদিন ভুল পড়তে পড়তেই দেখবেন আপনি একদিন সুন্দরভাবে শুদ্ধ করে পড়তে পারবেন। যদি একাগ্র আপনার চেষ্টা থাকে, অবশ্যই ভগবান srikrishna আপনাকে কৃপা করবে সুন্দরভাবে গীতা উচ্চারণ করার জন্য। তারপর পরের প্রশ্ন, বনগাঁও উত্তর 24 পরগনা থেকে সুদীপ্ত ব্যানার্জি। মহারাজ, আমি জানতে চাই আপনারা যে ekadashi মাহাত্ম্য সঠিকভাবে বলেন, সেটা আপনাদের বানানো কথা না শাস্ত্রে আছে? দেখেন সুন্দর প্রশ্ন। আজকে এই নিয়ে অনেকে আমাদেরকে কিন্তু কমেন্ট করে যে ekadashi নিয়ে নাকি ইসকন বা যারা ধর্ম প্রচার করে তারা নাকি গৌড়ীয় মঠের মাধ্যমে, হ্যাঁ, তারা নাকি মন গড়া কথা বলে। না, আপনি একাদশীর মাহাত্ম্যগুলো শ্রবণ করবেন। এক একটা একাদশীর মাহাত্ম্য এক একটা পুরাণে বর্ণিত আছে। কোনোটা স্কন্দ পুরাণে থাকে, কোনোটা ব্রহ্মাণ্ড পুরাণে থাকে, কোনোটা বরাহ পুরাণে থাকে, কোনোটা ব্রহ্মবৈত পুরাণে থাকে। আর এই একাদশীর মাহাত্ম্যগুলো কি হয়েছে, তার সঠিক তথ্যটা কি? দ্বাপর যুগে স্বয়ং ভগবান srikrishna যে পঞ্চম পাণ্ডবের দাদা যুধিষ্ঠির মহারাজ, তার মাধ্যমে শ্রবণ করিয়ে গেছেন। শুধু একটা না দুটো মাহাত্ম্য আমাদের অর্জুনকে শ্রবণ করিয়েছেন, আর বাকি সমস্ত একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করিয়েছেন। যার কারণে আমরা আজকে এই কলিযুগে অধপতিত মানব জীবনকে উদ্ধার করার জন্য ekadashi ব্রত নিয়ে এত আলোচনা করছি এবং এত ইউটিউবের মাধ্যমে আমরা প্রচার করছি। ভক্তরা মাতাজিরা, এটা শাস্ত্রে সুন্দর করে বর্ণিত আছে। আপনার যদি মনে কোনো দ্বন্দ্ব থাকে, প্রশ্ন থাকে, আপনি আমাকে ফোন করবেন, আমি কতগুলো শাস্ত্রের নাম বলে দেবো, সেগুলো সংগ্রহ করবেন। দেখবেন প্রত্যেকটা একাদশীর মাহাত্ম্য সেই সব শাস্ত্রে বর্ণিত আছে। এগুলো আমি আপনি লিখিনি, এগুলো যুগে যুগে শ্রুতি হিসেবে এই কলিযুগে আমরা পেয়েছি শাস্ত্র হিসেবে। কোনো যুগে শাস্ত্র ছিল না, সত্য ত্রেতা দ্বাপর, কলিতে শুধু আমরা শাস্ত্র পেয়েছি। ভগবান srikrishna সপ্তাবেশ অবতার হিসেবে বেশদে বেশি আমাদেরকে শাস্ত্র দিয়ে গেছেন এই কলিযুগে আমরা জীবনকে উদ্ধার করার জন্য। তাই একাদশীর মাহাত্ম্য কোনো বানানো নয়, সম্পূর্ণ শাস্ত্রের প্রমাণ। তারপরের প্রশ্ন, কলকাতা হাতিবাগান থেকে স্বপ্না সূত্রধর, প্রভু একাদশীর দিন ঔষধ খাওয়া যাবে? অবশ্যই খাওয়া যাবে। আমাদের কলকাতা থেকে জানতে চেয়েছেন স্বপ্না সূত্রধর যে দেখেন, ওষুধটা হলো আপনার শরীরের খারাপ হলে তার শরীরকে ঠিক করার জন্য একটা বৈজ্ঞানিক পদ্ধতি বা শাস্ত্রীয় পদ্ধতি আছে। হ্যাঁ, তো আপনার ekadashi করছেন তাতে কোনো অসুবিধা নাই। ডাক্তার আপনাকে যে ওষুধ সেবন করা করে দিয়েছে আপনি নির্দিষ্ট সময় করতে পারেন, কারণ শরীর ঠিক রেখেই আপনাকে সবকিছু করতে হবে। আজকে যদি আপনার শরীর ঠিক না থাকে, ওষুধ দিয়ে যদি আপনি শরীরকে ঠিক না রাখেন, তাহলে কি হবে, আপনি ekadashi করতে পারবেন না। তাই ভগবানের প্রতি আপনাদের বিশ্বাস থাকবে, কিন্তু অন্ধবিশ্বাস করবেন না। ভগবান কিন্তু কোনো শাস্ত্রে বলেনি যে আমাকে তোমরা অন্ধবিশ্বাস করো। ভগবানকে বিশ্বাস করার জন্য আমরা কি শাস্ত্র পেয়েছি, আমরা মন্দির পেয়েছি, আমরা বিভিন্ন সাধু বৈষ্ণবের প্রবচন পাচ্ছি।
তাই আপনি ekadashi করছেন, অবশ্যই ডাক্তার যদি আপনাকে ওষুধ দিয়ে থাকে সেটা সেবন করে আপনি ekadashi করবেন, তাহলে ভগবান srikrishna এর কৃপা সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা যারা যারা আজকে দেশ বিদেশ থেকে প্রশ্ন জানতে চেয়েছিলেন সবার উত্তর আপনারা জানতে পারলেন। কেউ যদি আমাদেরকে এরকম সনাতন ধর্ম বিষয়ে কিছু জানতে চান আপনারা কমেন্ট করবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ ফোন নাম্বার আছে সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন এবং নাম এবং আপনার ঠিকানাটা সুন্দর করে বলবেন, তাহলে আমি বলতে সুবিধা হবে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। আর পরিশেষে আমার সাথে বলুন জয় srikrishna, radhey radhey, joy shree krishna, radhey radhe,
joy shree krishna, radhe radhe. KBCS Krishna ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা hare krishna মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান srikrishna এর সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান srikrishna এর অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান srikrishna এর বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। hare krishna.